এখন বাজে ভোর 6:30, আর আমি এখানে ভোর বলছি কারণ জানোই এখানে 6:30 মানে অন্ধকার থাকেই। তো ঈশানী বেলুন নিয়ে খেলছিল, ওর পাপা যেহেতু ডিউটি যাবে তাই ও উঠে পড়েছে, ওর বেলুনটা ফেটে যাওয়াতে ওর হাসছে। আর আমি মানে কি বলবো, এই সকালবেলা থেকে উঠেই কান্না করতে শুরু করে দিয়েছি। কেন কাঁদছি এভাবে সেটা তোমরা জানতে পারবে, পুরো ভ্লগ দেখতে থাকো। আসলে কি বলতো, মানুষ যখন কোনো কিছু ভাবে আর আশা করে আর সেটা যখন হয় না, মানে সেটা নিয়ে যখন তর্ক হয়ে যায় না, তো খুবই কষ্ট হয় যে কি ব্যাপার কি, সেটা তোমরা ভ্লগ দেখতে থাকো, বুঝতে পারবে। আর আমি এইদিকে কাঁদছি, তো উঠে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসাও করলাম তুমি কি খাবে? ও বলছে যে না আমি খাবো না, কালকে যে কেকটা কাটা হয়েছিল ওটাই আমি খেয়ে নেব, তোমাকে আর উঠতে হবে না। তো আমি ওই শুয়ে শুয়ে ওকে দেখছি আর মানে কাঁদছি, কষ্ট পাচ্ছি। ও দেখো কিভাবে দেখছে, ও নিজেও জানে যে কি হয়েছে আমার। তো আমি এখন ভিডিওটা যখন মানে পরে ভয়েসটা দিচ্ছি না, তো ওই সিচুয়েশানটার কথা মনে হয় আমার যেন এখন আবার কষ্ট লাগছিল। তো যাই হোক, ও দেখো এই যে ডিউটি যাবে আর আমাকে হাসানোর জন্য কেমনভাবে মানে ভুরুটা উঠিয়ে উঠিয়ে তাকিয়ে রয়েছে। দেখো ও মানে ড্রেস ট্রেস রেডি করছে, তো ও ডিউটি চলে যাবে। আর একেবারে আমি তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, সোজা এসেছি সন্ধেবেলা। দেখো সন্ধেবেলাতে যেহেতু তোমরা সবাই জানো এটা 14 ফেব্রুয়ারির ভিডিও, মানে তোমার দাদাভাইয়ের বার্থডে ছিল, তো তার জন্য হচ্ছে সন্ধেবেলাতে আমরা এসেছি এখানে ইভিনিংয়ে একটুখানি স্ন্যাক্স খাবো বলে একটু দোকানে এসেছি। তো এই যে দেখো দোকানে এসে তোমাদের দাদাভাইয়ের জন্য মানে ওরা মোমো অর্ডার করেছে, এটা কি কেএফসি স্টাইলে ফ্রাই মোমো কি বললো জানি না, ওরা ওইটা অর্ডার করেছে খাওয়ার জন্য। আর আমি অর্ডার করেছিলাম আলু টিক্কি, তো আমার অর্ডারটা এখনও আসেনি। আর ওই যে দিদিভাইটাকে দেখছো, ওই দিদিভাইটাকেও সাথে নিয়ে এসেছি, কারণ কালকে যখন কেক কিনতে এসেছিলাম এই দিদিভাইটাকেই কিন্তু সাথে করে নিয়ে এসেছে। আমার মন দেখো তখনও পর্যন্ত মানে কেমন জানি কিছুতেই নিজেকে যেন সামলাতে পারছিলাম না, শুকনো শুকনো। তারপর ফাইনালি একটুখানি ভাবলাম ছাড়ো, যা হওয়ার হয়েছে, এবার একটু এনজয় করি, আনন্দ করি। তো সেইভাবেই আর কি করছি। ওই যে দেখো দিদিভাই পাশে রয়েছে, দিদিভাইরও অর্ডার দিয়ে দিয়েছে, ওদেরও সব চলে এসছে, আমারও আলু টিক্কি চলে এসছে। তো সেটাই হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে বেরোবো। আর বেরোনোর আগে ওই যে দেখো যে দিদিভাইটাকে মানে বলেছিলাম, তো দাদাভাইও এসছে ডিউটি থেকে, তো আসার পথে ওর জন্য গিফট এনেছিল। অনেক করে বারণ করেছিলাম একদম যেন গিফট না নেওয়া হয়, ফ্যামিলির মতো এখানে আনন্দ করতে এসেছি, শোনেনি। যাই হোক গিফট এনেছে, খুব সুন্দর হয়েছে গিফটটা। আর তারপরে এই যে দেখো রাতের ডিনারের জন্য বানিয়েছি বলা ভুল, অর্ডার করা হয়েছিল বিরিয়ানি, রায়তা, আর এখান থেকে একটু বিরিয়ানি অলরেডি ঈশানীকে দিয়ে দিয়েছি, আরও কী কী সব ছিল। তো সেই সব খাওয়া দাওয়া করে রাতে ঘুম। তো ফাইনালি এখন হচ্ছে সকাল হয়ে গেছে। আর সকালবেলা আমি এই যে দেখো একটুখানি ব্যালকনিতে বেরিয়েছি, বেরিয়ে ভাবলাম একটু চুল টুলগুলো মানে গার্ডার দিয়ে রাত্রেবেলা শুয়েছিলাম, ভাবলাম এখন চুলটা ঘুরিয়ে নিই। তো চলো অনেক কথা বললাম, তোমাদের তো জিজ্ঞাসাই করতে আমি ভুলে গেছি, কেমন আছো বলো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটা ফ্রেশ ভ্লগ শুরু করছি। তোমরা পুরো ভ্লগ দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। যদিও বা আমি বলেছি শুরু করছি, কিন্তু আমি অনেক আগেই শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এইদিকে এই যে চুল টুল গুঁড়িয়ে এখন চলে এসেছি এই যে বিছানাটা ঠিক করার জন্য।
ওই যে বিছানার অবস্থা যা হয়ে আছে, যাই হোক আজকে কিন্তু অনেক আমার কাজের চাপ রয়েছে, বিছানা গুছাবো, সাথে ইচ্ছে হচ্ছে যে মানে আলমারিটা অনেক দিন হয়ে গেল গোছানো হয়নি, সেই প্রথমে এসে গুছিয়েছিলাম, তারপরে ইচ্ছে মতো যে যার মতো জামা নেয় আর ভেতরে ওর পাপা বিশেষ করে ছুঁড়ে ছুঁড়ে রেখে দেয়, তো এরকমই হয়। তো অনেক জামা কালকে ধুয়েছি আমি, তো সে কালকে যেহেতু সারাদিনের ভ্লগ শ্যুট করিনি তাই মানে দেখানো হয়নি, কিন্তু কালকে আমি অনেক জামা ধুয়েছিলাম। তো সব জামা ওই তোমরা একটু পরে দেখতে পাবে আমি চেয়ারে সব রেখেছি। আজকে মানে পুরো আলমারি গোছাবো, জামা টামাগুলো ভাঁজ করে সবার আলাদা আলাদা সেকশন করবো, মানে তোমাদের দাদা ভাইয়ের জামা আলাদা জায়গায় রাখবো, আমার আলাদা রাখবো, ঈশানীর আলাদা রাখবো, তাহলে বেশি ঘাঁটাঘাঁটি হবে না, না হলে পুরো একদম লন্ডভন্ড করে দেয় আর কি। তো যাই হোক, ওই যে দেখো বিছানাটা গোছাচ্ছি। তো এইবার বলি আসলে কি হয়েছিল কালকে, কেন আমি মানে সকাল সকাল উঠে এইভাবে কান্না করছিলাম। আমি আসলে প্ল্যান করেছিলাম যে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি দুপুরবেলাতে পায়েস রান্না করব, মানে পায়েস বানাবো, আর ওর জন্য একটুখানি যেহেতু 14 তারিখ তো পুজো আছে, সরস্বতী পুজো, সবাই যেন পঞ্চমী মানে ওখানে বসন্ত পঞ্চমী বা কিছু একটা বলে আর কি। তো যাই হোক, সরস্বতী পুজোর জন্য মাছ মাংস কিছুই করবো না, বাট ওর পছন্দের পছন্দের জিনিস একটুখানি মানে ক্ষীর বানাবো, আর সাথে হচ্ছে একটুখানি মানে ওই ফুলকপির একটা তরকারি বানাবো, চাটনি বানাবো টমেটো দিয়ে, মানে ওর যা যা শুক্তো খেতে ভালোবাসে সেই সব আর কি, ওর পছন্দের জিনিস সব বানাবো, এরকমটাই ঠিক করেছিলাম। কিন্তু ও আমায় বললো, হ্যাঁ মানে ভোরবেলাতেই আমি বলছি আজকে আসবে তো দুপুরে এসে খাবে তো, বলছে যে না আমি দুপুরে এসে কিন্তু খাবো না, আমি আজকে হয়তো আমার ডিউটি লেগে যাবে, আসতেই পারবো না, তো এরকম বলেছিল। তবে হ্যাঁ ফাইনালি ও সন্ধ্যেবেলা ডিউটি এসেছে, মানে ডিউটি ওর লাগেনি আর কি, তার জন্য বাড়ি এসেছিলো। কিন্তু ওরকম বললো যে না আমার মনে হয় ক্লাস শুরু হয়ে যাবে, আমি আর কিছু করতে পারবো না, আজকে দুপুরে খেতে আসতে পারবো না। সত্যি সত্যি দুপুরে আসেও উনি, একেবারে সন্ধ্যেতে এসেছে 7:30টার সময়, তো তার জন্য মানে আমার তখনও মুখটা ভার ভার ছিল। আর ওই যে দেখো বাবা মেয়েতে মিলে এত চকলেট খেয়েছে, এত চকলেট খেয়েছে, ঘরের মধ্যে আর কিছু থাকুক না থাকুক শুধু চকলেটের মানে বস্তা বস্তা শুধু চকলেটের খোলা বেরোয় না। তো ওই খোসাগুলো এখন ওই যে ঝাড়ু দিচ্ছে, আর ঘরটা এখন একদম হালকা করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এরপরে ওই যে পুরো আলমারি গোছাবো, মানে আলমারির মধ্যে যা রয়েছে টেনে বের করব, তো বুঝতেই পারছো আবার ঘুরে নোংরা হবে, তখন একেবারে ক্লিন করে পরিষ্কার করে ঘরটা আজকে একটু মুছবো, এরকমটাই ভেবেছি আর কি। তো এখন এমনি হালকা করে ঝাড়ু দিয়ে নিলাম, কারণ এই যে দেখো ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, শুধু কিছু দেখতে পাবে না, চকলেটের খোসা আর হচ্ছে ওই যে ঈশানের খেলার জিনিস এদিক ওদিক ছুঁড়ে রাখে, ওইগুলোই আর কি। আর রাত্রেবেলা যেহেতু বিছানাটা ঝেড়ে ঘুমোই, তো বিছানার মধ্যে যেসব খেলনাগুলো থাকে ওইগুলো সোজা এসে নিচে পড়ে। তো আর রাতে কিছু করি না, কারণ সারাদিন মানে কাজ করার পর তো ভীষণ ক্লান্ত ফিল করি। আর তারপরে কালকে আমার মন মেজাজ একদম ভালো ছিল না, সারাদিন শুধু নিজের জন্য একটুখানি ওই আলু ভাতে ভাত খেয়েছি জানো, এত কষ্ট লেগেছে। তো আলু ভাতেই ভাত খেয়েছি। আর ওই যে জামা কাপড় দেখো যেগুলো চেয়ারে দেখছো ওইগুলোই সব ধুয়েছিলাম। তো এরকমভাবেই আর কি কালকে পুরো দিনটা মানে খুব খারাপভাবেই কাটিয়েছি। আমি কত আশা করেছিলাম, যেহেতু দেখো আমাদের মানে 7 বছর হয়ে গেল প্রেম থেকে বিয়ে, তো এই এত বছরের সম্পর্কে তো কখনো আমরা একসাথে এই দিনটা পাইনি যে ওর জন্মদিনের দিন একসাথে আমরা রয়েছে, এরকম তো হয়নি না, এই প্রথম হলো। কত আশা করে এত কিছু ভাবলাম, কিন্তু কি আর করার। তো যাই হোক, তারপরে আর রাতেও তো ও আমাকে বলেছিল যেহেতু বাড়ি আসতে পারবে না, তাই রাতেও আমি আর কিচ্ছু প্রোগ্রাম মানে রাখিনি, কিচ্ছু কেনাকাটা কিচ্ছু করিনি। হ্যাঁ, মানে যে পায়েস টায়েস বানানোর জন্য যে চাল টাল লাগবে সেগুলো আর কিচ্ছু আনিনি, দুধ টুধ। তো তারপরে আমাকে সন্ধ্যেবেলা বললো কি এখন মানে কি করব, আমি বাড়ি যাচ্ছি আর তুমি আজকে কি বানাবে? আমি বললাম তাহলে তুমি এসো, আমি রাতেই তোমার জন্য তোমার যা খেতে ভালো লাগে আমি সেগুলো সব বানাবো। ও বললো যে না না, আজকে রাতে তোমার পছন্দের খাবার খাবো, কালকে তো তুমি আমাকে সারপ্রাইজ দিয়েছো, আর আমার মেয়েরও ভীষণ পছন্দ আইসক্রিম বিরিয়ানি, তো ওকেও আমি মানে আজকে আমি তোমাদের খাওয়াতে চাই। তো এরকমভাবেই ও বললো। আর রাত্রে আমরা ফাইনালি ওই বিরিয়ানিটাই খেয়েছিলাম। আর রাত্রেবেলা একটু বেরিয়েছিলাম, কারণ সব দিনই তো বাড়িতে রান্না হয়, একটু স্পেশাল বলে ও বললো যে আজকে বাইরে থেকে খাবো। বাইরে বলতে ওই কাছাকাছি আর কি। আর এখন এই যে দেখো আমি ঘরদোর মানে ঝাড়ু টাড়ু দেওয়ার পরে সোজা চলে এসেছিলাম সিঁড়িটা ঝাড়ু দেওয়ার জন্য। ঈশানীকে সিঁড়িতে বস করিয়ে রেখে, ও কারণ রুমের মধ্যে বসতে চাচ্ছিল না, তো ওই যে সিঁড়ির মধ্যে ও শান্ত চুপটি করে বসে থাকবে আর আমি ওই যে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। কারণ এখানে আমরা যেহেতু থার্ড ফ্লোরে মানে দুটো ফ্যামিলি থাকি, আমার দিকে উল্টো দিকে একজন আর আমরা, তো ওরা একদিন করে ঝাড়ু দেয়, আমি একদিন করে ঝাড়ু দিই, এইভাবেই আর কি করতে হয়। তো ঝাড়ু টাড়ু দেওয়ার পরে এই যে দেখো তারপরে সোজা চলে এসেছি রুমে। আর পুরো আলমারি থেকে যা ছিল সব এই যে দেখো টেনে জামা কাপড় ব্যাগপত্র সব টেনে বের করেছি। আর এখন হচ্ছে এইগুলোই হচ্ছে আমি ভাঁজ করবো। চেয়ার থেকে এই যে জামা কাপড়গুলো নামাচ্ছি আর কি আমি। আর ঈশানীকে দেখো ওই যে টুপিটা আলমারি থেকে বের করে দিয়েছি, ও সাথে সাথে টুপিটা পরে ওখানে বসে পড়েছে আর কি। আর আমি এখন এই যে দেখো চেয়ার থেকে প্রত্যেকটা জামা কাপড় নামাচ্ছি আর কি। তো এগুলো সব এখন বসে বসে ভাঁজ করবো। আর এখান থেকে যেগুলো নোংরা আর কি, মানে আলমারির মধ্যে ধরো রয়েছে, তো হয়তো আমার খেয়াল করা হয়নি, কারণ ওর পাপাও অনেক সময় জামা ভরে দেয়, তো খেয়াল করা হয়নি হয়তো সেগুলো রয়েছে, সেই জামাগুলো আর কি বের করব। আর বেশ কিছু যে শীতের যে জামা, তো সেইগুলো যেহেতু এখন ঠান্ডাটা অনেকটাই কমে গেছে এইদিকে, তবুও এইদিকে টেম্পারেচার কেমন থাকে জানো তো এখন ওই সকালবেলা ধরো 8-9 পর্যন্ত থাকে, যেটা আমাদের ওইদিকে কিন্তু 8-9 পর্যন্ত টেম্পারেচার মানে ঠান্ডা, কিন্তু এখানে আর সেটা মনে হচ্ছে না, কারণ অতিরিক্ত সেই 1 2 3 ঠান্ডা থেকে তো 8-9 মানে বিশাল গরম এরকমটাই মনে হয়। যাই হোক, এই যে দেখো ঈশানের জন্য জামা এইদিকে রেখেছি, আর আমাদেরগুলো ভেতরে আমরা গুছিয়েছি, মানে একটা থাকে আমার, একটা থাকে তোমাদের দাদা ভাইয়ের।
আর ওই যে বললাম শীতের বেশ কিছু জামা ধোয়ার জন্য রেখে দিয়েছি আর কি, যেগুলো খুব মোটা ছিল আর পরতে লাগবে না, তো সেইগুলো। এই যে দেখো নিচে হচ্ছে আমার জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি আর একটুখানি ঝুলিয়ে দিয়েছি, আর বাকি তোমাদের দাদাভাইয়ের ওপরে রেখেছি, আর ঈশানিরটা পুরো বাইরের আলমারি জুড়ে ঈশানিরটা রেখেছি। তারপরে এই যে রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে রান্না কিন্তু হয়ে গেছে কমপ্লিট, আর স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। কিন্তু কি বলতো, ঠাকুরকে এখনও পুজো দেওয়া হয়নি। তো আমি ভাবলাম কি যে স্নান যখন করেছি ঈশানীকেও স্নান করিয়ে দিয়েছি আগে, মানে রান্নাঘরের রান্নাটা তো স্নান করার আগে কমপ্লিট করে নিয়েছিলাম। ভাবলাম যে রান্নাঘরের এই কাঁচরাগুলো তুলে পলিথিনের মধ্যে রেখে দিই নিচে, কারণ কালকে আবার ফেলে দেবো। আর তার আগে ঈশানের জন্য খাবারটা বসিয়ে দিই প্রেশার কুকারে, কারণ একটু খিচুড়ি বানাবো ওর জন্য। তো ভাবলাম ঈশানির জন্য আগে খিচুড়িটা বসিয়ে দিই, তারপরে পুজো করতে যাব। কারণ জানি যদিও পুজো দিতে খুব একটা বেশি সময় লাগবে না, তবুও আর কি ভাবলাম ওর জন্য বসিয়ে দিই আর কি খাবারটা, কারণ বাচ্চা তো দেরি হচ্ছে। আর এখানে পুজো দিতে বেশি সময় লাগবে না বলতে আমি আগেও বলেছি, এখানে ফুল আমি কোথায় পাবো, যারা নিচে হয়তো একজনের হয়তো গাছ যদিও রয়েছে সেখানে রোজ ফুল ফোটেও না, আর তারপরে কারো থেকে ফুল নিতে মানে সে নিজেই পুজো করে ফুল শেষ করে দেয়, তো সেখানে আর কেউ কিভাবে নেবে। তো এই জন্য আমি শুধু ওই সকালবেলাটা ধূপ দিই আর সন্ধ্যাবেলাটা প্রদীপ আর ধূপ জ্বালিয়ে পুজোটা করি আর কি, যতটা আমার পক্ষে সম্ভব হয় ঠিক ততটাই করি আর কি। তো সেটাই করবো। আর এখন এই যে দেখো জিনিসগুলো আমি দেখছি কোনগুলো ধুতে হবে সেগুলো সব ফেলবো, আর ঈশানের জন্য খাবারটা বসাবো খিচুড়ি দিয়ে তারপরে পুজো করতে চলে যাব। আর আগের দিন একজন আমাকে বলেছিল যে দিদিভাই ঠাকুরটা একটু বেশি উঁচুতে হয়ে গেছে, ঠাকুরের তো মুখ দেখতে হয়, তো তার জন্য আমি কিন্তু আজকে ঠাকুরের মুখটা অনেকটা নিচু করেছি। প্রথমে মানে এই যে দেখো কি বলবো, একটুখানি উঁচু দেখাচ্ছিল ঠাকুরের এই মুখটা আর কি, তো তার জন্য আমি আবার কি করলাম, খুলে ওটাকে আগে নিচু করেছি, করে তারপরে এই যে দেখো এখন এই যে পুজো দেওয়ার জন্য এসছি, তো পুজো দিয়ে দেবো। আর আজকে কিন্তু আচ্ছা কি কি বানিয়েছি তোমাদের জানিয়ে দিই। আজকে হচ্ছে বানিয়েছি তেঁতুল দিয়ে টমেটো দিয়ে একটুখানি চাটনি বানিয়েছি, ফুলকপির তরকারি বানিয়েছি আর ভাত বানিয়েছি। তো এই যে ঈশানীকে দেখো, তোমাদের দাদাভাই যদিও বা এসে খাবে না, আমি একাই খাবো, তোমাদের দাদাভাই ওখানে খেয়ে নেবে, কারণ ওই যে বললাম ক্লাস শুরু হয়ে গেছে, এখনও আর দুপুরে আসতে পারে না, যদিও হয়তো আসে 1 ঘন্টার জন্য আসবে আজকে, কারণ নাইট ডিউটি আছে, রাতে আসতে পারবে না, তো তার জন্য 1 ঘন্টার জন্য হয়তো আসবে। আর এই জন্য আর কি একাই খাবো, তো সেইভাবেই এই যে রান্না বাড়াটা করেছি অল্প অল্প করে। আচ্ছা আবার হয়তো আজকে এই তেঁতুল দিয়ে টমেটোর চাটনি করেছি শুনে জিজ্ঞাসা করবে দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? আমি আরও তোমাদের কাছে একটু সময় চাচ্ছি, ঠিক আছে? আমি অবশ্যই জানাবো, তোমরা ধৈর্য ধরো, কারণ তোমাদের থেকে লুকিয়ে আমি কোথায় আর যাবো, তাই না? আর প্রেগনেন্সি জিনিসটা এমন একটা জিনিস যেটা আজকে লুকালেও কালকে তো প্রকাশ পাবেই পাবে, তাই না? লুকিয়ে আর কি করব। তো যাই হোক, জানতে তো অবশ্যই পারবে। আর ওই যে দেখো আমি পুজো দিচ্ছি দেখে ঈশানীও খুশি খুশিতে চলে এসেছে, কারণ ও তো ঠাকুর খুবই ভালোবাসে। আমি এই যে প্রণাম টনাম করে নিলাম আমার মতো করে, আর বেশি সময় নিয়ে করিনি, কারণ ওইদিকে ঈশানীকে খাওয়াতে হবে, তো দেরি হয়ে যাচ্ছে। আর প্রেশার কুকারে অলরেডি সিটি পড়তে শুরু করেছে। আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তাই হয়তো তোমরা আওয়াজ পাচ্ছ না, তো তার জন্য আর কি বেশি দেরি করিনি। আর এই যে দেখো ঈশানীও প্রণাম করে নিল ঠাকুরকে। তো প্রণাম টোনাম করে আমি ক্যামেরাটা অফ করে বাইরে আবার এই যে মানে ঈশানীকে বসিয়েছে এখন খাওয়াবো বলে। এইখানটাতে একটু হালকা রোদ আসে, যেহেতু দুইজনেই স্নান করেছি একটু ভালো লাগবে আর কি। বেশিক্ষণ তো আগের মতো আর রোদে বসাই যায় না। আগে যেমন অনেকক্ষণ করে তুমি রোদে বসতে পারতে, বাট এখন কি বলতো বেশিক্ষণ করে তুমি রোদে বসতেই পারবে না, প্রচণ্ড রোদের তাপ। তো তার জন্য সেইভাবেই আর কি হালকা করে একটুখানি রোদে বসেছে। আর ওর জন্য ওই যে গ্লাসে মানে জল আনতে চলে গেছিলাম, তো জলটা রেখেছি, তারপর ওই যে ওর জন্য খাবার এনেছি, খিচুড়িটা বাটি করে নিয়ে আর ওকে খাওয়াবো। আর ও একটু বাইরের দিকে মানে প্রকৃতি দেখতে দেখতে না খেতে একটু বেশি ভালোবাসে আর কি, পছন্দ করে, খেয়ে নেয় ঝটপট, বেশি বিরক্ত করায় না, নাহলে কিন্তু প্রচণ্ড বিরক্ত করায় ও। তো তার জন্য এই যে দেখো ওকে এখন খাওয়াচ্ছি। তো এই যে ওকে এখন খাওয়াতে থাকি, তারপরে আমি খাওয়া দাওয়া সেরে নেব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি আমার পক্ষ থেকে চেষ্টা করছি যতটা ভালোভাবে ব্লগ দেওয়া যায়, বা কি বলতো আমার ডেলি লাইফস্টাইল যেমন আমি ঠিক সেরকমটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। একজন আমাকে বলেছে, দিদিভাই তোমার ভিডিওর ভিউজ কেন কমে যাচ্ছে? তো আসলে কি বলতো আমি না খুব মানে মাঝখানে বেশ অনেকগুলো ভিডিও ডিলিট করতে হয়েছিল একটা কারণবশত, তো তার জন্য হয়তো ইউটিউব থেকে রিচটা কমিয়ে দিয়েছে। আর তারপর আরও একটা জিনিস জানবে, মানুষ যখন সাধারণভাবে তার লাইফস্টাইল দেখায় না, কেউ সেই ভিডিও সেইভাবে একটা দেখতে পছন্দ করে না। হয় তোমাকে নোংরামি দেখাতে হবে, না হলে তোমাকে মানে অন্যরকমভাবে তুলে ধরতে হয়। আমার জীবন এখন যেরকমটা আমি সেরকমটাই দেখাই, তো এটা হয়তো অনেকেরই পছন্দ লাগে না, তাই দেখে না, তো কি আর করার। যাই হোক চলো, আর যারা ভালোবাসা তারা এইভাবেই পাশে থেকো। Tata, bye bye.